যারা দুই লক্ষ টাকার ভিতরে ভালো মানের বাইক কেনার চিন্তা ভাবনা করতেছেন, আজকে তাদের জন্যই আমি পাঁচটি বাইক সাজেস্ট করব। আশা করি এই পাঁচটি বাইকের মধ্যে আপনাকে ভালো একটা সার্ভিস দেওয়ার ট্রাই করব এবং বাইকগুলো আপনাকে ভালো একটা সার্ভিস দিবে। তার মধ্যে আমি যে যে পাঁচটি বাইকের কথা বলবো তার মধ্যে এটা হচ্ছে অন্যতম, যেগুলো হচ্ছে আপনার একশো পঞ্চাশ সিসি বা একশো ষাট সিসির মধ্যেই লিমিট থাকবে। একশো পঞ্চাশ সিসির বাইক আজকের পাঁচটি কোম্পানির বাইক রিভিউ করব, যেটা হলো আপনার Pulsar, Suzuki, Hero Xtreme one twenty five এবং ফোর ভি। আরও একটা বাইক হলো হুন্ডা এক্স ব্লেড একশো পঞ্চাশ সিসি। চলেন শুরু করি আজকের এই পাঁচটা বাইক আপনাদের কাছে আগে উঠাই ধরে, যেটা হচ্ছে আপনার দুই লক্ষ টাকার নিচে আপনারা বাইকগুলো পেয়ে যাবেন বাংলাদেশের বাজারে। হ্যালো ইভরান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন টাইম হলো বারোটা পনেরো। এখন বের হচ্ছি আবারও প্রতিদিনের মতো শাওরা থেকে, শাওরা রেলগেট থেকে বেরিয়ে এখন ইউটার্ন নিতে হবে কর্মীতলার সামনের দিক থেকে। তো ইউটার্ন নিয়ে আবার হচ্ছে আপনার কুড়িল চৌরাস্তা দিয়ে এবং কুড়িল বিশ্ব রোড পুরোটা ব্রিজটা ঘুরে অন্য একটা রোডের দিকে ঢুকার ট্রাই করবো। তবে অনেকদিন হলো বাট হাইওয়েতে ওঠা হয় না, তার মধ্যে হচ্ছে এটাই অন্যরকম, কারণ ফুয়েল অলরেডি শেষ। যাওয়ার চিন্তা ভাবনা ছিল আপনার খিলক্ষেতের রোডটাতে, তবে ওদিকে যাওয়াবো না, কারণ ওদিকটাতে এখন প্রচুর রোদ, তার মধ্যে হচ্ছে বাইকের একটু প্যারা আছে এবং রোদে দিয়ে গরমে দিয়ে এখন সিরিয়াল দৌড়াতে পারবো না। যা তেল আছে এখন পর্যন্ত তিন তিন থেকে সাড়ে তিন লিটার তেল হয়তো থাকতে পারে টাঙ্কির মধ্যে। তো আশা করি এখন পর্যন্ত চলবে। আরও যেহেতু বাইকটা তেমন এখন চলে না, বাসায় পড়ে থাকে, এখন একটু ঘোরাঘুরি করে তারা আবার পার্কিংয়ে যায় বাইকটা রেখে দিব, পরে এক সময় গিয়ে হচ্ছে পাম্প থেকে তেলটা নিব। তো এখানে প্রচুর জাম পড়তেছে, তো এইসব জাম দিয়ে আসলে এখানে না দাঁড়ায়া তো ইউটার্ন নিয়ে তারপরে ইউটার্নের পর এসে কথা বলতেছি। কর্মীতলার সামনে এই রোডটা কিন্তু আপনার ভয়ঙ্করভাবে ইউটার্ন নিতে চাইলে আপনি নিতে পারেন, বাট হচ্ছে এই সাইডটা কিন্তু পুরোই রিস্ক, কারণ এই দিকটাতে হচ্ছে আপনার বনানী কাকলি থেকে যেই গাড়িগুলো আসে সেগুলো কিন্তু খুব হাই স্পিডে থাকে। অনেক গাড়ি গাড়ি আছে হচ্ছে আপনার আশি ষাট সত্তর আশির উপরেও থাকে। যেহেতু এটা কর্মীতলার সামনে যারা ইউটার্ন নিচ্ছে তারাই বুঝে। কর্মীতলা থেকে বেরিয়ে যারা ইউটার্ন নিয়ে রাস্তার ওই পারে যাবে তারা তাদের অবস্থা সর্বোচ্চ না হয় দশ থেকে পনেরো মিনিট বিশ মিনিট এখানে তো আপনার দাঁড়িয়ে থাকতে হবে, এছাড়া তো আর কিছু করার নাই। আপনারা ভিডিওর এবং ভিডিও থাম্বনেল এবং হচ্ছে টাইটেল দেখে বুঝতে পারতেছেন আজকে আমি কোন টপিক নিয়ে কথা বলতেছি এবং বাংলাদেশের টপ পাঁচটা বাইক নিয়ে আজকে কথা বলবো, যেগুলো হচ্ছে বাংলাদেশের মানুষের অ্যাভেলেবেল আপনি মানুষে থাকবেন এবং হচ্ছে সুজুকি, এক্স ব্লেড, হিরো, তারপরে পালসার বলেন, তারপরে হচ্ছে আপনার মানে এগুলো সবকিছু কিন্তু আপনাদের হাতের মুঠোর মধ্যে আছে। তো আজকে আমি আপনাদেরকে বলবো যে দুই লক্ষ টাকার মধ্যে আপনারা কি কি বাইক পাবেন এবং ভালো ভেরিয়েন্টে এবং হচ্ছে পার লিটারে আপনাকে কেমন মাইলেজ দেবে এবং আপনার টপ স্পিড কেমন এবং সেটা আপনাকে Dhaka city হাইওয়েতে এবং Dhaka city র মধ্যে এবং আপনি রাপ চালালে কেমন মাইলেজ দেবে, আজকে সেই বাইকগুলোর ব্যাপারে আজকে কথা বলবো। আপনারা আমার ফার্স্টের ভিডিও এবং থাম্বনেলটা দেখে বুঝতে পারতেছেন আজকে আসলে মানে যে বাইকগুলো নিয়ে কথা বলবো, আসলে বাইকগুলোর কথা তো বারবার বলতেছি, তারপরে আবারও বলবো যে আপনাদের প্রত্যেকটা বাইক নিয়ে আমি আজকে আপনাদেরকে জানাবো। ফার্স্ট অফ অল আমি যে দুই লক্ষ টাকার ভিতরে যে বাইকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন, যেটা হচ্ছে আপনার টান এবং লুকের দিক থেকে ইয়াং জেনারেশন পোলাপাইনের যে বাইকটা দরকার হয়, লুকটা দরকার হয়, সেটার দিক থেকে আমি বলবো যে সুজুকি জিক্সার মনোটন। এই বাইকটির ম্যাক্স পাওয়ার ফর্টি দশমিক এইট এপি এবং সর্বোচ্চ টর্ক উৎপাদন করা হচ্ছে ফর্টি নিউটন মিটার। এই বাইকটি বাংলাদেশি দাম হলো এক লাখ নিরানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা। এই ভিডিওর মাঝখান দিয়ে আরেকটা কথা বলে, যারা আমার চ্যানেল নতুন আসছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন বাইক এবং কি বাইকের প্রতি ভিডিও চান সেটাও আমার এই ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দুই নম্বর বাইক হলো যে Honda X Blade single disc. এই বাইকটি যদি কেউ একবার টাঙ্কি ফুল করে, উনি হচ্ছে এই বাইকটিতে এমন পরিমাণে মাইলেজ পাবে যে একবার টাঙ্কি একবার ফুল করলে প্রতি এক সপ্তাহে আপনার ওই টাঙ্কি হচ্ছে আর লোড করতে হবে না, কারণ এই বাইকটিতে হচ্ছে আপনি পার লিটার মাইলেজ পাবেন হচ্ছে পঞ্চান্ন কিলোমিটার। এক্স ব্লেড সিঙ্গেল ডিস্কের সাথে আপনি পাবেন হচ্ছে একটা এলইডি হেডলাইট এবং আপনার যদি পছন্দ হয় আপনি যদি নিয়ে নিতে পারেন, আপনার কম খরচ এবং হচ্ছে আপনার শর্ট দুই লাখের নিচে যদি আপনার বাজেট থাকলে তাহলে আমি আপনাকে সাজেস্ট করবো হুন্ডা এক্স ব্লেড সিঙ্গেল ডিস্কটা আপনি এই বাইকটা নিতে পারেন। বর্তমান বাজারে হুন্ডা এক্স ব্লেড এই বাইকটির প্রাইস হলো হচ্ছে এক লক্ষ বিরানব্বই হাজার পাঁচশো টাকা, যেটা শোরুমে পাবেন। এখন আসি নাম্বার থ্রিতে T V S Apache four V H D, যে বাইকটি বাংলাদেশের মানে ইয়াং জেনারেশনের একটা আবেগ, যেই বাইকটিতে আপনার ফুল পরিমাণের মডিফাই করতে পারবেন, যেভাবে চান ওইভাবে মডিফাই করতে পারবেন, যেটা আপনার দুই লক্ষ টাকার আশেপাশে এবং দুই লক্ষ টাকার নিচে আপনি পাবেন বাংলাদেশের বাজারে। যাদের চিন্তা ভাবনা থাকে শুধু ফোর ভি দিয়ে খাড়া টান দেবেন এবং দুই লক্ষ টাকার বাইক দিয়ে আপনি বড় ট্যুর দেবেন এবং হচ্ছে আপনার হয়তো একটু মাইলেজ কম পাবেন, বাট এটা দিয়ে আপনার এমন কিছু বাদ নাই যেটা আপনি করতে না পারবেন, যেটা Dhaka city এবং Dhaka city র বাইরে এবং হাইওয়েতে হাইওয়ে ছাড়া। এবং এটাতে আপনার ট্যুর এবং হচ্ছে পাহাড়, যত বড় পাহাড় হোক, আকাশ সমান পাহাড় হোক, যাই হোক, মাইলেজ কম হইলেও আপনার এটা দ্রুত এবং হচ্ছে আপনার মানে চিন্তা ভাবনার চাইতেও এটা দ্রুত চলবে, যেটা হলো T V S Apache four V H D bike. এই ফোর ভি খাড়াটান এই বাইকটির দাম ধরা হয়েছে দুই লক্ষ উনিশ হাজার নয়শত টাকা, যেটা বাংলাদেশের বাজারে শোরুমে পেয়ে যাবেন। এখন আসি হচ্ছে চার নম্বর বাইকটিতে, যেটা হচ্ছে hero Xtreme one twenty five. এই বাইকটি আট হাজার দুশো পঞ্চাশ আরপিএম এর সর্বোচ্চ টর্ক উৎপাদন করতে পারে এবং এগারো দশমিক চল্লিশ বিএইচপি শক্তি উৎপন্ন করে, সর্বোচ্চ টর্ক হচ্ছে দশ দশমিক পঞ্চাশ এনএম। ভাই এই বাইকটির হচ্ছে শহরের মধ্যে মাইলেজ পাবেন ছেষট্টি কিলোমিটার এবং হচ্ছে আপনার হাইওয়েতে পাবেন সত্তর কিলোমিটার। আপনার চিন্তা ভাবনার বাইরে দুই লক্ষ টাকার মধ্যে এমন একটা বাইক আপনি শহরের মধ্যেই পাবেন হচ্ছে পার লিটার হচ্ছে ছেষট্টি ছেষট্টি কিলোমিটার।
যেই
এই বাইকটা দিয়েও আপনি সেই সেম ফোর ভির মতোই আপনি ভালো একটা লং ট্যুর দিতে পারবেন এবং হচ্ছে Dhaka city হাইওয়েতে যেখানে হচ্ছে চলেন না কেন, এটা হচ্ছে আপনাকে ব্যক্তিগতভাবে আপনাকে একটা সাপোর্ট দিবে এই বাইকটি।
আপনি
তো সেই ক্ষেত্রে আপনাকে হচ্ছে এই বাইকটি নিতে হবে। এবং এই বাইকটির ক্ষেত্রে আরও একটু ভালো কিছু জানতে হবে। এই বাইকটির হচ্ছে প্রাইস ধরা হয়েছে এক লক্ষ একাত্তর হাজার পাঁচশত টাকা, যেটা বাংলাদেশি বাজারে চলে এবং বাংলাদেশের হিরো শোরুমে সেটা আপনি পেয়ে যাবেন আশা করি। এখন আসেন মোস্ট যেটা হচ্ছে লাস্ট টাইম লাস্ট এবং পাঁচ নম্বর কথাতে, যেটা হলো আপনার এখন কথা হবে পালসার নিয়ে।
কথা পালসার হলো
আমাদের যেই এইসব বাইক আসার আগে দিয়ে টোটালি হচ্ছে আমরা কিন্তু বাজাজ পালসারগুলোই আমরা মার্কেটে বেশিরভাগ পাইছিলাম। এই যে হিরো টিরো এগুলো কিন্তু কখনোই ছিল না বাংলাদেশের বাজারে, থাকলেও অত আহামরি ছিল না। এখন পর্যন্ত কিন্তু আপনারা যদি গ্রামের মধ্যে যান তাহলে কিন্তু পালসার বাইকগুলো পেয়ে যাবেন। আমি টোটালি হচ্ছে সাজেস্ট করবো যে পালসার বাইকগুলো কিন্তু এখন পর্যন্ত আপনার চলে। যেমন হচ্ছে কয়েকদিন আগেও কিন্তু বাজাজ কোম্পানি একটার পর একটা বাইকগুলো নামায় আনতেছে। বাজাজ পালসার হচ্ছে আপনার একটা আছে হচ্ছে একশো পঞ্চাশ সিসি এবং আর একটা আছে একশো ষাট সিসি। তো দুইটার মধ্যে হচ্ছে প্রাইস আসলে পার্থক্য। একটা যেটা একশো পঞ্চাশ সিসি একটা আছে হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার, আর একটা হচ্ছে আপনার দুই লক্ষ সতেরো হাজার, আর একটা হচ্ছে দুই লক্ষ আট হাজার। তো আপনি চাইলে যে কোনো একটু কাপজব করে এবং হচ্ছে আপনার মানে শোরুম থেকে একটু দেখে শুনে তারপরে নেবেন। হয়তো অনেকেই দেখবেন যে বাইকগুলা এই পালসারের বাইক নিয়ে আপনারা কারো কাছে রিভিউ করে লাভ নেই, কারণ আপনারা এগুলো নিয়ে ভালো একটা হাঁটাহাঁটি করেন। কারণ বাজাজ পালসার কিন্তু অনেকেই জানেন যে বাজাজ পালসার আসলে বাজাজ পালসারটা কেমন এবং এটা সিসি হলো একশো পঞ্চাশ সিসি। তো এটা কেমন ধরনের স্পিড এবং হাই স্পিড কেমন কি আসে বিষয়ে কেমন টর্ক উৎপাদন করতে পারে সেটা আপনারা ভালো করে জানেন। তো এটা নিয়ে আসলে নতুন করে কিছু বলার নাই। এবং এই আমি আপনাদেরকে যে পাঁচটা বাইক বললাম, এই পাঁচটা বাইকের মধ্যে কিন্তু আপনার দুই লক্ষ টাকা এবং দুই লক্ষ টাকার আশেপাশেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এখানে হঠাৎ করে পুলিশ সিগন্যাল দিল। এই পুলিশ সিগন্যাল দিল কেন? আসলে আমাকে সিগন্যাল দেয় নাই, সিগন্যালটা দিল হচ্ছে আমার পাশের একজনকে এবং তাকে হচ্ছে আসলে সিগন্যাল দিল, আমাকে দেয় নাই। যাই হোক, যে যেখানে আসলে কথা বলতেছিলাম, বাজাজ পালসার কিন্তু আপনার এক লক্ষ আট হাজার টাকা দিয়ে আপনারা পেয়ে যাবেন আশা করি শোরুম থেকে, বাজাজ পালসার বাজাজের শোরুম থেকে। আর আমি যে আপনাদেরকে বললাম এক লক্ষ মানে হচ্ছে যে পাঁচটা বাইকের কথা বললাম, এই পাঁচটা বাইক যদি আপনারা দেখে শুনে বলেন তো এইখান থেকে আমি সর্বোচ্চ আমি দুইটা বাইক আমি বলতে পারবো যেটা আমি আমার দিক থেকে, এবং যে তিনটা বাইক আছে সেটাতেও আপনারা কাজ চালাতে পারবেন। বাট এখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে দুইটা বাইক, একটা হচ্ছে hero Xtreme one twenty five আর একটা হচ্ছে ফোর ভি। যে দুইটা বাইক জন্য আপনারা অনেকেই ট্যুরিস্ট ট্যুরের জন্য যেটা যদি বাছাই করতে পারেন তাহলে এই দুইটা বাইক আপনারা বাছাই করতে পারেন। ট্যুর এবং লং জার্নি যারা হচ্ছে ঢাকা এবং Dhaka city র বাইরে হাইওয়েতে সবসময় বেশি চলাফেরা করেন তাদের জন্য এই দুইটা বাইক। আর যারা এবং রাব ইউজ করার জন্য বা অফিসগামী, যারা অফিসগামী বেশিরভাগ যারা আছেন বা এদিক থেকে শুধু শহরের মধ্যে চলাফেরা করেন তারা হিরো এক্সট্রিমও নিতে পারেন, কারণ যেহেতু এই বাইকটা আপনাকে মাইলেজ দেয় জাস্ট হচ্ছে লুকের দিক থেকে সেরা। এবং হিরো সরি হুন্ডা এক্স ব্লেডও এটা যে বাইকটা কিন্তু খারাপ না, অফিস অফিসগামী মানুষদের জন্য এটা ভালো একটা দিক। তো আজকের টোটালি হচ্ছে মানে আপনাদেরকে জানানোর মতো এরকমই। যদি ভিডিওতে কোথাও ভুল হয়ে থাকে সেটা আসলে ক্ষমা দৃষ্টিতে থাকবেন, হয়তো কোথাও অনেক কিছু মিস করে আসছে এবং আপনাদেরকে বলা হয় না। যদি বলা না হয় তাহলে আপনাদের যদি ভালো কিছু বা আরও কিছু জানা থাকে তাহলে সেটা আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং মোস্ট আরেকটা কথা বলে যে যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা এবং ভিডিওটা দেখে লাইক এন্ড কমেন্ট যদি কোনো খারাপ কিছু পান তাহলে সেটা আমার ভিডিওতে বলে দেবেন। তো আজ পর্যন্ত এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।